সামনেই পুজো, আমার মনে হলো যে একটা সিম্পল জিনিস দিয়ে, মানে বাড়িতে পড়ে থাকা জিনিস দিয়ে যদি একটা জুয়েলারি বানানো যায় তাহলে সবার কতটা সুবিধা হয়। যেই ভাবা সেই কাজ, তো সেই ভেবেই আমার কাজ আজকে পেনসিল চোকার বানানো। আশা করি সবার সুবিধাই হবে। আমার বাড়ির এক টুকরো কাপড় নিয়েই আমি এটা বানিয়েছি, তবে আপনারা চাইলে আপনাদের মতো করে কাপড় অ্যাড করে পরতে পারেন। তবে চেষ্টা করেছি খুবই সহজভাবে ভিডিওটা বানানো, যাতে আপনাদের সুবিধা হয়, আমি কারোর হেল্প করতে পারি, সেই ভেবেই করা। তো সম্পূর্ণ ভিডিওটাই রয়েছে, কোথাও সেরকমভাবে আমি চেঞ্জ করিনি বা ছেড়ে যাইনি। আশা করি কোনো অসুবিধা হবে না। আমি টার্সেল থেকে শুরু করে জুয়েলারি বানানো থেকে শুরু করে A to Z সবই দেখিয়েছি। তো প্লিজ কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটা আপনাদের কতটা সুবিধা হয়েছে। তো কমেন্ট করতে ভুলবেন না এবং প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, এবং নতুন হয়ে থাকলে প্লিজ পাশে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন আমার ভিডিওগুলো কেমন হয়েছে। কমেন্ট করতে ভুলবেন না এবং আপনারা চাইলে অর্ডারও করতে পারেন, আমি এগুলো সেল করে থাকি। তবে আপনারা আপনাদের মতো করে টার্সেল, চোকার, এভরিথিং কাস্টমাইজ করাতে পারেন। তবে আপনারা চাইলে আপনাদের মতো করেও অর্ডার করতে পারেন। আমি ওইসবের অর্ডার নেব এবং আমি বানিয়ে দিতে পারবো। প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং পাশে থাকতে ভুলবেন না, এবং আমি কতটা উপকার করতে পেরেছি সেটাও জানাতে ভুলবেন না। এরপর আপনারা কিসের ওপর ভিডিও দেখতে চান প্লিজ কমেন্ট করে জানাবেন এবং পাশে থাকবেন। কতটা কি করতে পেরেছি জানি না, তবে করার চেষ্টা করেছি। প্লিজ সাপোর্ট এবং এভাবে পাশে থাকুন, আমি যাতে আরও নতুন নতুন কোনো ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারি, আপনাদেরকে বোঝাতে পারি, আপনারা যাতে নিজেরা বাড়ির খুবই সামান্য জিনিস নিয়েও সুন্দরভাবে তুলে ধরতে পারেন, সেইভাবেই আমি কিছু করার চেষ্টা করছি। এতে করে আপনাদেরই সুবিধা হবে বলে আমার মনে হয়। তো এই ভেবেই কাজগুলো করা। কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে এবং নতুন হলে সাপোর্ট করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্ট করে জানাতেও ভুলবেন না। Thank you.